স্বাধীনতার পর প্রথমবার পাকা রাস্তার স্বপ্ন দেখছিলেন গ্রামবাসীরা, কিন্তু সেই স্বপ্নের রাস্তা নির্মাণ শুরু হতেই নিম্নমানের কাজের অভিযোগ। রাস্তার কাজ বন্ধ করে রাস্তায় নেমে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। মালদহের হরিশ্চন্দ্রপুর-১ নম্বর ব্লকের অন্তর্গত রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের কতল গ্রামের ঘটনা। জানা গিয়েছে, রাজ্য সরকারের চতুর্থ পর্যায়ের পথশ্রী প্রকল্পের আওতায় প্রায় 1700 মিটার কংক্রিট রাস্তা নির্মাণের জন্য বরাদ্দ করা হয়েছে 1 কোটি 19 লক্ষ টাকা। সেই অনুযায়ী সম্প্রতি রাস্তার কাজ শুরু হয়। তবে কাজ শুরু হতেই গ্রামবাসীরা অভিযোগ তোলেন। এক গ্রামবাসী মোহাম্মদ রানুলের অভিযোগ, স্বাধীনতার পর এই প্রথম পাকা রাস্তা হতে চলেছে গ্রামে। তবে সেই রাস্তার কাজ খুব নিম্নমানের করা হচ্ছে, কোনো রকম শিডিউল মানা হচ্ছে না। রাস্তার কিছু অংশে গার্ডওয়াল নির্মাণের প্রয়োজন, তবে তা করা হচ্ছে না। এমনকি পর্যাপ্ত পরিমাণে বালি ও পাথর ব্যবহার করা হচ্ছে না রাস্তায়। কোটি কোটি টাকার ব্যয়বহুল রাস্তা কিছুদিনই অচল হয়ে যাবে, তাই পাকা টেকসই রাস্তার দাবি জানাচ্ছি।
হচ্ছে কি দীর্ঘদিনের এই রাস্তা, মানে স্বাধীনতার প্রথম এই রাস্তাটা হচ্ছে। আমরা কত কষ্ট করছি, কত আবার এই করেছি। ঝড় বৃষ্টি হলে একটু মানে বৃষ্টি পড়লে এক হাঁটু কাদা কাদা হতো। এই রাস্তায় আমিও বসবাস করছি। মানে দিদিকে বলেছি, আমাদের মর্জিদা দিমা যে জেলা জেডপি আছে ওনাকে বলা হয়েছে। কত আন্দোলন প্রতিবাদের মধ্যে দিয়ে এই রাস্তাটা হচ্ছে। আজকে যে এখানে দুর্নীতি হচ্ছে আমরা দেখছি, সবাই এখানে জনসাধারণ আমরা উপস্থিত হয়েছি। এখানে এসে দেখছি যে যেই শিডিউল অনুযায়ী, সেই সরকারি শিডিউল অনুযায়ী কাজটা হচ্ছে না। দুর্নীতি আপনাকে বলছি আমি যে এখানে যে মানে বালি দেওয়ার কথা ছিল, তো সেই মানে 1 ইঞ্চি বালি, কিন্তু সেই 1 ইঞ্চিও না, হাফ ইঞ্চি হবে। আর এক টুলি আপনার এই গিটিয়ে আপনার 30 ফিট 40 ফিট একদম দৌড়াই দিচ্ছে। সেরকম কাজ হচ্ছে না শিডিউল অনুযায়ী। আমরা চাই যে মানে যেইভাবে শিডিউল আছে সেইভাবে শিডিউল অনুযায়ী যাতে কাজটা হয়।
এদিকে গ্রামবাসীদের অভিযোগ প্রসঙ্গে প্রতিক্রিয়া দিতে গিয়ে Malda জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন কার্যত বিষয়টি স্বীকার করেন। তিনি বলেন, পথশ্রী প্রকল্পে বিভিন্ন জায়গায় কিছু ঠিকাদার নিজেদের মতো করে কাজ করছেন। জনগণের স্বার্থে এমন কাজ কোনোভাবেই কাম্য নয়। রাস্তার কাজ যেন সঠিকভাবে এবং টেকসই হয় সেই বিষয়টি আমরা নিয়মিত নজরে রাখছি। সংশ্লিষ্ট আধিকারিক ও ইঞ্জিনিয়ারদের বিষয়টি খতিয়ে দেখতে বলা হবে। প্রয়োজনে আমি নিজেও এলাকা পরিদর্শনে যাব।
পথশ্রী যেটা প্রকল্প চলছে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী, এটা ড্রিম প্রজেক্ট একটা, এবং পথশ্রী ফেজ 4-এ এটা আমাদের পথশ্রী এবং রাস্তাশ্রী কাজগুলো চলছে। আজকে আমিও শুনলাম অভিযোগ এসছে হরিশ্চন্দ্রপুর 1 ব্লকের রশিদাবাদ অঞ্চলে একটা বড় কাজ হচ্ছে প্রায় 1.7 কিলোমিটারের, এবং সেখানে যেখানে বরাদ্দ আছে আপনার 1 কোটি 19 লক্ষ টাকা। তো আমি ওনাদের একটা কথা বলবো যে কাজের কি কোয়ালিটি বা গুণমান খারাপ হলে পরে এটা বরদাস্ত করা যাবে না। ওনারা অবশ্যই সে রেসপেক্টিভ ওই ডিপার্টমেন্টের এসআরডিএ ডিপার্টমেন্টের যারা ইঞ্জিনিয়ার আছে তাদেরকে কমপ্লেন করুক। আমরাও ব্যাপারটা জানাচ্ছি আমাদের যে সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার আছেন। তো আমরা একটা কথা বলবো যে কাজের গুণমানের দিকে কোনো কনসিডারেশন হবে না, কাজ ভালোভাবে করতে হবে এবং এই রাস্তার উপর বেশ করে ওই এলাকার প্রচুর লোকজন যার দীর্ঘদিন ধরে ভোগান্তি ভুগছিল, সেটা আমাদের সরকার দূর করেছে এবং আমরা চাইবো যে রাস্তাটা ভালোভাবে হোক। আমিও ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলছি।
তবে প্রশাসনিক আশ্বাস মিললেও এখনো পর্যন্ত কাজের মান নিয়ে গ্রামবাসীদের অসন্তোষ কাটেনি। তাদের দাবি, সরকারি নিয়ম ও নির্ধারিত শিডিউল মেনে উন্নত মানের ও দীর্ঘস্থায়ী রাস্তা নির্মাণ না হলে বিক্ষোভ চলবে। এখন দেখার প্রশাসনের হস্তক্ষেপে কবে সমস্যার সমাধান হয় এবং গ্রামবাসীদের বহুদিনের স্বপ্নের পাকা রাস্তা আদৌ কতটা টেকসই হয়ে উঠতে পারে। Malda থেকে GM Momin, local 18 Bangla.